পারলি না, পারলি না, শালারে অন্টুর মধ্যে খালাস করতে পারলি না।
বড় ভাই, জাহিদুল পুলিশ বাহিনী ছাড়া কোথাও বের হয় না। ওই পুলিশরা আজ জাহিদুলকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে।
আচ্ছা, হারামজাদার আয়ু বাড়লো, কি আর করুম, কয়েকটা দিন দেখ, সুযোগ সুবিধা মতন অন্টুর মধ্যে খালাস করে দিবি, ঠিক আছে?
হুম।
ওই রানা, ওই মাইয়াটা কই খালাস করে দিচ্ছস? কথা কস না কেন, মাইয়াটা কই?
বড় ভাই, ওই মেয়েটা।
কি ওই মাইয়াটা পীড়িত করছস? আমার শত্রুর মাইয়ারে তুই ভালোবাসছস? একটা মাইয়ার লাইগা আমার লগে তুই বেইমানি করলি।
বড় ভাই, এসব তুমি কি বলছো?
চুপ! তুই শেষ রানা, তুই শেষ। তুই আমার শত্রুর লগে মিলা গেছস, তোরে দিয়ে আমার এখন কোনো কাম হইব না, তুই বেকার। যা যা যা, এখন যদি বাঁচবার চাস ওই মাইয়ারে খালাস কইরা দিয়া।
বড় ভাই, তোমার কাছে জীবনে কখনো কোনোদিন কিছু চাইনি। ছোট থেকে যখন যা করতে বলেছে আমি করেছি। শুধু আর শুধু তোমার কাছে মোমের জীবন ভিক্ষা চাই বড় ভাই, জীবন ভিক্ষা চাইছি।
ধুর পাগল, আমি তোরে টেস্ট করলাম। আমরা যেমন মানুষ খুন করার আগে টেস্ট করি, তেমনি তুই কেমন ভালোবাসস আমি তো টেস্ট করলাম।
বড় ভাই, আজ আমাকে ছুটি দাও।
কেন?
অপু আসবে, রেল স্টেশনে নিতে যাব তো।
দেখ রানা, আমার কোনো ভাই নাই, তোরা দুই ভাই আমার আপন। যা, নিজের ভাইটার তার আটকায় রাখতে পারলাম না, তুই তোর ভাইটারে আটকায় রাখিস। যা যা। আব্দুল।
জি বড় ভাই।
রানা প্রেম করছে, ও আর মানুষ খুন করতে পারবো না, যা করণের আমগই করতে হইব।
আমারে কি করতে হইব?
এক সেকেন্ডের জন্য রানারে চোখের আড়াল হইতে দিবি না, চোখে চোখে রাখবি রানারে।